প্রস্তুতি ভালো ভাই আমরা বেশ কয়েকদিন প্র্যাকটিস করছি সো যত রকম প্রিপেয়ার করা সম্ভব নিজেদের টিমকে ওভাবে করছি এন্ড দেন এভরি সবাই খেলার মধ্যেই আছে বিপিএল মাত্র শেষ এসে কয়েকদিন আগেই সো प्रिपरेशन হ্যাজ बीन গুড ভাই মনে হচ্ছে যে বরিশাল টিমটাই মোহাম্মদান যদি জার্সিটা একটু চেঞ্জ আরে না না কয়েকজন আমরা অবশ্যই কয়েকজন আছি একসাথে সো ইট ইজ আ গুড থিং বিকজ সবাই সবারই বুঝি ভালো বড় এত বছর ধরে একসাথে খেলছি তো একটা আন্ডারস্ট্যান্ডিং তো হয়ে যায় সো ইটস এ গুড থিং আসলে অনেকেই আছে বরিশাল থেকে এটা ঠিক বাট ইটস এ ডিফারেন্ট ফর্ম্যাট ডিফারেন্ট টুর্নামেন্ট আশা করি বা মাউডানের যে লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া অনেক বছর চ্যাম্পিয়ন হয়নি ওই ওই দিকে যেরকম আমরা আগে যেতে পারি আমি দশ বারো বছর ধরে ফলো করি এই দশ বারো বছর দেখিনি আপনি খেলেছেন কিনা কখনো মহমেডান এর আগে খেলেছেন কিনা ঐতিহ্যবাহী ক্লাব মহমেডানকে রিপ্রেজেন্ট করার নিশ্চয়ই একটা প্রাইডের বিষয় অবশ্যই আমার কাছে মনে হয় লাস্ট টাইম মডার্ন যখন চ্যাম্পিয়ন হয়েছে তখন আমি ছিলাম আর এটা বেশ দু সালের দিকে মনে খুব সম্ভব আরও আর পর দশের দিকে মনে খুব সম্ভব তারপরে আরও একবার খেলা হয়েছে আমার মহডানে বাট হ্যাঁ আশা করি এই লক্ষ্যটা আমরা যেরকম অ্যাচিভ করতে পারি এটা আমাদের নিজেদের জন্য ভালো লাগবে প্লাস দিস ক্লাব ডিজার্ভ দিস এত বড় একটা ক্লাব বাট এত বছর ধরে চ্যাম্পিয়ন না হওয়া ইটস নট এ গ্রেট থিং সো আমার কাছে মনে হয় এবার যারাই ক্লাবের কর্মকর্তারা আছেন তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন একটা ভালো টিম করে তোলার অ্যান্ড ইটস ইটস আপ টু আস নাও টু দ্য প্লেয়ার্স যেটা আমরা মাঠে কত ভালো পারফর্ম করি আপনার কোনো সাজেশন থাকবে সিসিডিএম এর কাছে লাইক প্রতি বছর রোজার সময় খেলা হয় একটু টাফ টাইম গরম থাকে ঈদের ব্রেক হয়ে যায় মাঝখানে একটা টেম্পো নষ্ট হয় সবকিছু মিলে সূচিটা একটু রিশিডিউল করার না এটা করতে পারলে আসলেই ভালো হইতো বিকজ এক সময় এমন গরম পরে আর প্লাস রোজা এটা আসলে খেলাটা অসম্ভব হয়ে যায় আর তার উপরে আমাদের যে জার্নিটা আমরা হয়তো পঞ্চাশ ওভার ক্রিকেট খেলি বাট জার্নির হিসাব করলে কিন্তু অলমোস্ট ছয় ঘন্টা আমাদের জার্নি করতে হয় যারা বিকেএসপিতে খেলে দুই আড়াই ঘন্টা লাগে সকালে যেতে আসতে তিন সাড়ে তিন ঘন্টা লেগে যায় সেটা একটা খুবই প্লেয়ারদের জন্য খুব কষ্ট হয়ে যায় বাট দেন গেন চাহিদা তো আমাদের সব কিছু সব সময় থাকবে বাট আপনার অন দ্য আদার সাইড অন্য অনেক কিছু দেখতে হবে যে আসলে সবাই চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররাও খেলুক অ্যান্ড দেন এখানে বিপিএল আছে ন্যাশনাল লিগ আছে সো সব কিছু মিলে আম শিওর যদি এরকম কোনো উইন্ডো তারা বের করতে পারে তাহলে এটা খুবই ভালো একটা জিনিস হবে স্পেশালি একটু শীতকালের দিকে বা একটু ওয়েদার যখন ভালো থাকে বিকজ আমরা প্রতিটা বছর দেখি এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে যে পরিমাণে গরমের মধ্যে আবার রোজার মধ্যে খেলা হয় অ্যান্ড দেন দ্য অল দ্য জার্নিস সো আই আই নো ইটস ডিফিকাল্ট এটা না যে সিসিডিএম ইচ্ছা করেই কাজটা করে আইম শিওর ওদেরও অনেক রিজেন্স আছে না করার বাট তারপরও আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করতে পারি যে যদি এরকম কোনো একটা উইন্ডো খুঁজে বের করতে পারে যেখানে আসলে সবার জন্য সুবিধা তাহলে ভালো হয় আপনার আপনার একটা টুর্নামেন্টে রাজস্থানী খেলতে যাওয়ার কথা ভারতে মার্চে দশ থেকে আঠেরো আর সেখানে কি যাচ্ছেন আর গেলে কতদিন আসলে মর্ডার্ন কয়টা ম্যাচে সার্কিং পাবে না না আমার এখন পর্যন্ত কোনো প্ল্যান নেই যাওয়ার যে স্পেশালি ওরা দুইটা ম্যাচ খেলার জন্য খুব রিকোয়েস্ট করছে আমাকে

আর এদের অবশ্যই অবশ্যই এই টুর্নামেন্ট খেলা উচিত আমি কালকে একটা কথা বলেছি যে প্রিমিয়ার লিগ ইজ দ্য ব্যাকব্যান অফ বাংলাদেশ ক্রিকেট আমি এটা ফিল করি সো এই ধরনের টুর্নামেন্টে তাদের অবশ্যই খেলা উচিত আর আর আমি আশা করি এত বড় বড় ক্লাব আছে কেউ না কেউ তো তাদেরকে আর এরকম না যে দে আর পারফর্মার্স সো তারা পারফর্ম করে যেখানেই খেলে না কেন সো দে ডিজার্ভ টু বি ইন বেস্ট অফ দ্য টিমস্ট আপকামিং টুর্নামেন্ট দামি মিক মানে এটা আমি সবার প্রশ্নটা আপনাকে করছি ফরেন কোনো একটা নিউজে কোনো ঝামেলা হয়েছে কারো পছন্দ নাই বা নিউজটা নিয়ে অবজেকশন থাকতেই পারে ওপেনলি ওপেন প্লেসে কোনো ক্রিকেটার যিনি অলসো ন্যাশনাল টিমে পার্টিসিপেট করেছে একটা সময় যিনি একটা দলের ক্যাপ্টেন রাইট উইন দা প্রিমিয়ার লিগ কোনো সাংবাদিককে স্টুপিট স্টুপিটের বাচ্চা বলতে পারে আমাকে বলে নাই আমার সহকর্মীকে বলেছে এটা কি পারে অবশ্যই অবশ্যই উচিত না বাট আমি যেটা বললাম যে ইনসিডেন্টে আমি আমি জানি না ইনসিডেন্টটা কি বা কার সাথে হয়েছে বাট দল অন দ্য আদার সাইড ভাইয়া এটাও আপনাদের মানে মেনে রাখতে হবে যে ঠিক একটা প্লেয়ারের একটা লিমিটেশন আছে কোনো সাংবাদিকের সাথে কথা বললে একটা অবশ্যই একটা লিমিট আছে ওটা মেনটেন করে কথা বলা উচিত অন দ্য আদার সাইড সাংবাদিকদেরও কিন্তু একটা মেনটেন করে নিউজ বা কথাবার্তি বলা উচিত এটা আপনিও আমার সাথে একমত হবেন যে আমরা ক্রিকেটার আপনারা স্পোর্টস জার্নালিস্ট বাট আনফর্চুনেটলি অনেকে এই জিনিসটা ফলো করে না কার মাথায় চুল সাদা সাদা হয়েছে কয়টা বা কার ব্যাগে কি আছে না আছে এটা পর্যন্ত আপনারা চলে যান উইচ ইজ অলসো নট ফেয়ার সো আমার কাছে মনে হয় যে আমার দুই সাইড অফ দ্য দিক থেকে যদি আমরা ভালোভাবে মেনটেন করি এটা দুনোদূর জন্য ভালো কারণ অবশ্যই আমি যেটা বললাম যেটা যদি এরকম কোনো কিছু হয়ে থাকে এটা ভালো না কিন্তু অনেক কিছু এই সাইড থেকেও হয় ওটাও হওয়া উচিত না সো আমাদের আমি দনোজনই ক্রিকেটার ইজ আ বিগ স্টেক হোল্ডার ইন ক্রিকেট মিডিয়া ইজ অলসো আ বিগ স্টেক হোল্ডার ইন ক্রিকেট দনোজনকেই আরও একটু প্রফেশনাল হইতে হবে যেটা আমি মনে করি না দেখেন না আমার কাছে মনে হয় যে অনেক সময় একটা জিনিস আপনার মনে রাখতে হবে দিজ আর দ্য বেস্ট প্লেয়ার্স ইন দ্য কান্ট্রি আর তারা এই ধরনের প্রিমিয়ার লিগের মতো টুর্নামেন্টে খেলবেন না এটা এটা হইতে পারে না ঠিক আছে মুস্তাফিজুর রহমান হ্যাজ বিন দ্য বেস্ট পারফর্মার ফর বাংলাদেশ ফর ওভার দ্য ইয়ার্স ডোমেস্টিক ইন্টারন্যাশনাল এভরিভার লিটন হ্যাজ বিন দ্য সেম সো আমার কাছে মনে হয় আই হ্যাড দ্যান অপরচুনিটি আমার আমার কাছে ওই অপরচুনিটিটা ছিল আই স্পোক টু মিজান বাই অ্যাজ ওয়েল সো ওই অপরচুনিটিটা ছিল দেখে আমরা গ্র্যাপ করতে পেরেছি আর লাকি ইটস গুড ফর গুলশান যে ওর মতো প্লেয়ার একজন খেলবে আর স্পেশালি যেখানে গুলশান অনেক ইয়াং প্লেয়ার আছে ওর ওর গাইডেন্সে আম শিওর দে গোয়িং টু লার্ন লট অফ থিংস এটা আমার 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 কাছে মনে হয় যে গুলশান টিমের সাথে আমার সম্পর্ক যখন হয়েছে এটা তার আগেই কিন্তু টিম হয়ে গেছে কোচ সেট হয়ে গেছে সবকিছু আর মি বিং এ ক্রিকেটার এখন যে ওখানে ইনভলভ হট এটা এটা প্রফেশনালিজম এর মধ্যে পড়ে না আচ্ছা যারা টিম করেছেন যারা কোচ আছেন তারা আমার চেয়ে ভালো বুঝেন দেখেই করেছেন সো let ডিসাইড decide। প্রফেশনাল এর ভিতে করেন। আমি ক্লাবে আছেন সেটা আলোচনা হচ্ছে এবং আপনি মাউডানে আছেন মাউডানে আমি এটা এটাতে এটা একটু ইন্টারস্টা কমপ্লেক্স কথা যে আপনি একটা ক্লাবের এর মতো বা কাউন্সিলর হতে যাচ্ছেন কিংবা না ওনার না ভাইয়া। দ্যাট ইজ আ থিং। দ্যাট ইজ আ ভেরি डिफरेंट থিং। আর জিনিসটা হলো ক্লাব নাম হয়ে গেছে যেটা আপনারা এটা আপনারা করেছেন। না এটা আমিও কিন্তু স্বীকার মানে অবশ্যই আমি টিমের সাথে আছি বলেছি। শিবের সাথে আছি একই সাথে একই প্রিমিয়ার লিগের একই ক্লাব সো হোয়াটস হোয়াটস রং ইন ইট যখন আপনার সঙ্গে খেলা হবে গুলশানের তখন তখন কি একটু এখন আমি যদি তাড়াতাড়ি আউট হয়ে যাই তাহলে আপনারা বলবেন যে ইচ্ছা করে আউট হইছি যদি আর যদি না আই ডোন্ট থিং ভাইয়া এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো কাহিনী আছে বিকজ একটা জিনিস আপনার মনে রাখতে হবে ভাইয়া যে এই টিমটাকে আমি ওন করি না আমি টিমটাকে স্পন্সর এনে দিয়েছি বলতে পারে ম্যাক্সিমাম ঠিক আছে আমি টিমটাকে অন করি না সো এখানে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে আর জিনিসটাকে সবসময় ক্রিটিক্যালভাবে না চিন্তা করে এভাবে করেও চিন্তা করেন যে এখন এই মুহূর্তে অনেক স্পন্সাররা যদি আমাদের মতো স্পন্সাররা যদি টিমকে স্পন্সার না করে তাহলে পনেরো বিশটা ক্রিকেটার টিম পাবে না সো থিঙ্ক লাইক দিস সামটাইমস আরেকটা জিনিস হলো সব সময় নেগেটিভ জিনিস নেগেটিভ জিনিস বের করাচ্ছে একটু পজিটিভ দিকটাও চিন্তা করি জিনিসটা হলো যে ধরেন আমি একটা টিমকে স্পন্সার না করতাম বা আরেকটা কোম্পানি একটা টিমকে স্পন্সার না করতো আজকে প্লেয়ারদের পেমেন্ট অর্ধেক হয়ে গেছে আমরা যদি সামনে না আসে আগে ধরেন আমার কথা আমি উদাহরণ দিচ্ছি বা আমার সাথে যারা আছে ওনারা যদি না আসেন তাহলে খেলাটা হবে না সো সামটাইমস থিঙ্ক অ্যাবাট দ্য ক্রিকেট অ্যান্ড দ্য প্লেয়ার্স ডু নট অলওয়েজ ফাইন্ড সামথিং ভেরি নেগেটিভ